হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল জাবিহুল্লাহ নিজে নামাজ পড়তেন, তার পরিবার পরিজন, সন্তানাদি, তার পরিবারভুক্ত, তার অধীনস্থ যারা ছিলেন, তাদেরকে নামাজের ব্যাপারে আদেশ করতেন। এই জন্য আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে আয়াত নাজিল করে জানায়া দিলেন, ও বিশ্ববাসী, ইসমাইল পয়গম্বর একজন জলিলুল কদর পয়গম্বর, তিনি তার পরিবার পরিজনকে নামাজের ব্যাপারে আদেশ করেছেন, আর আমি আল্লাহ তাআলা তার এই কাজটাকে পছন্দ করে নিলাম। وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا। হযরত ইসমাইল পয়গম্বর তার পরিবারের লোকদেরকে শুধু নামাজের আদেশ করতেন তা নয়, আল্লাহ তাআলা বলেন, আমার এই জবিহুল্লাহ যেমন নামাজের আদেশ করতেন, সাথে সাথে যাকাত দেওয়ার আদেশ করতেন। তার এই কাজটা আমার কাছে পছন্দ, ইসমাইল পয়গম্বরের এই কাজ আমার কাছে পছন্দ। এই জন্য আল্লাহ বলেন, وكان عند ربه مرضيا।
আল্লাহ তাআলার নিকট হযরত ইসমাইলের এই কাজ করার কারণে হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে খুব পছন্দনীয় একজন বান্দা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসা আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর একজন, আল্লাহ তাআলার নবুয়তের দফতরে শ্রেষ্ঠ নবীদের মধ্যে একজন নবী
এবং রাসূল। তার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ও মুসা, إنني أنا الله। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, إنني أنا الله، لا إله إلا أنا فاعبدني।
হে মুসা, إنني أنا الله, নিশ্চয় আমি আল্লাহ, আমি আল্লাহ,
لا إله إلا أنا, আর আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। কি বলেন, আসেনি? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে? নাই।
ফা'বুদনি, অতএব মুসা,
কেবলমাত্র আমার ইবাদত করো। শুধু তুমি ইবাদত করবা তা না, ওয়া আকিমিস সালাতা লিযিকরি,
এবং আমার স্মরণার্থে
নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। বলেন না সুবহান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হলো, আল্লাহ তাআলা জানায় দিলেন, বন্ধু আমার, এই নামাজ হলো।